আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য সহজ নিয়মে কোরআন শিক্ষা। ইউটিউবে আপনি আমল টিভি লিখে সার্চ দিলে এমন একটি লোগো দেখতে পাবেন। লোগোর উপরে ক্লিক করে আমাদের চ্যানেলে প্রবেশ করলে আমাদের সকল ভিডিওগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আমরা যে বইটি দিয়ে ক্লাস করাই, এই বইটি মাদ্রাসা শিক্ষার্থী, <clears throat> school, college সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য এবং গৃহিণী মা বোনদের জন্য, কর্মজীবী সকল ভাই বোনদের জন্য এই বইটি প্রযোজ্য। এই বইটি দিয়ে আপনি কোরআন সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো আমরা ক্লাসে চলে যাব। আমাদের পড়াটা কোন জায়গায় ছিল আপনাদের যদি কারো জানা থাকে তাহলে বলতে পারেন। 200 কত নম্বর আয়াতে আমাদের পড়াটা ছিল, সর্বশেষ কত নম্বর আয়াতে পড়ছিলাম একটু বলুন। আর বিতাড়িত শয়তানের হাত থেকে আমরা শুরুতেই পাওনা চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন যে ক্লাসে বসার পর সকল ফেরেশতারা দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি এই ব্যক্তির মাফ করেন, আপনি এই ব্যক্তির উপরে রহম করেন, সুবহানাল্লাহ। সুতরাং এখন আমরা এই ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্যের সাথে ক্লাসটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো 200 কত নম্বর আয়াত থেকে আপনাদের মনে আছে কিনা, যদি থাকে তাহলে বললে ভালো হবে। দেখি সবাই একটু ইয়ে করেন, যারা যারা যুক্ত হয়েছেন। আমার কথা শুনতে পারতেছেন কিনা সেটা একটু জানাবেন, অনেক সময় আছে নেট ডিস্টার্ব করে। তো 216 পড়েছিলাম, তারপরে 200 20 পর্যন্ত আমার মনে হয় পড়ছিলাম আর কি, 220। কারো কমেন্ট আসতেছে না, যদি একটু কমেন্ট করতেন তাহলে দেখতাম আর কি। কারো কমেন্ট পাইতেছি না, দয়া করে কমেন্ট করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানকিহু, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের পর আলিফ, এক আলিফ টান মধ্যে তবাই, তা নুন জবর তান, কিন্তু স্পষ্ট হবে না। নুন সাকিনের পরে আপনার কাফ আসছে, এটা হলো ইকফার হরফ। কি লিখছেন? যেহেতু লাইভটা বন্ধ করে আবার চালু করুন। কেন কথা বোঝা যাচ্ছে না বা কি সমস্যা একটু বলবেন আমাকে। ফারজানা লিখছেন আসসালামু আলাইকুম হুজুর। জি, কমেন্ট যেহেতু আসে একটু বলেন তো, আমার কথা কি একই কথা বারবার বোঝা যাচ্ছে এরকম কিছু না অন্য কোনো সমস্যা, একটু বলুন, দ্রুত বলুন। তো নুন সাকিনের পরে কাফ, এটা হলো ইকফার হরফ। ইকফার হরফ হলে গুন্না করে পড়তে হয়। ওয়ালা তাং, এই যে গুন্না করলাম, এই গুন্নাটা এই জায়গা হবে ওয়ালা তানকিহু, পেশের পরে ওয়া সাকিন মধ্যে তবে এক আলিফ টান। কিন্তু আমরা জানি উপরে যে সাদা ঘরটা আছে এটার উপরে এক লেখা থাকে, এখানে পেশের পরে ওয়া সাকিন এক লেখা নাই কেন? পরবর্তী হরফটা আমাদের দেখতে হবে। পরবর্তীতে এখানে লাম, লামের উপর জজম, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়া যায় না, ডান দিকের হরকতের সাহায্যে পড়তে হয়। তাহলে হা এই লাম, লামের সাথে মিলবে, হা লাম পেশ হুল, ওয়ালা তানকিহুল, তানকিহুল, মিম শিন পেশ মুশ, রাজারি মুশ রি, মুশ রি, রয়ে যখন জের হয় র তখন পাতলা হয়, মুশ রি, কাফ খারা জবর কা, তাজের তি, মুশরিকাতি, ওয়ালা তানকিহুল মুশরিকাতি, হাতা জবর হাত্তা, ইয়া খারা জবর তা, হাত্তা, ইয়া হামজা পেশ ইউ, মিম নুন জের মিন, নুন জবর না, ইউ মিন না। কিন্তু তো কি করতে হবে? ওয়াকফ করতে হবে। তো ওয়াকফ করলে কি হবে? You mean, you mean, you মিন এরকম হবে। আর এই যে গুন্নাটা যদি আপনি মিলিয়ে পড়েন তাহলে গুন্না হবে, লাইট চিহ্ন দেওয়া আছে, হাত্তা ইউমিন, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, কিন্তু হামজার উপরে আলিফ, অর্থাৎ লামের সাথে যে আলিফ, এই আলিফটা হামজা হয়ে গেছে জবর হওয়ায়। আলিফে যখন জবর হয় আলিফ তখন হামজা হয়। ওয়ালা আ, মিম জবর মা, ওয়ালা আমা, তা মিম দুই পেশ তুম, ওয়ালা আমাতুম, মিম হামজা পেশ মো, ওয়ালা আমাতুম মো, <clears throat> মিম জের মি নুন জবর না, মুমিনা, তা দুই পেশ তুন, মুমিনাতুন। স্পষ্ট ইজহারের হরফ, কারণ তানবিনের পরে খ ইজহার, মুমিনাতুন, খয়া জবর খয়, জবরের বাম পাশে জজমলাইয়া লিনের হরফ, তাড়াতাড়ি পড়িতে হয় খয়, র মিম দুই পেশ রম, খয় রম, তানবিনের পরে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না, খয়রুম মিন, মিম নুন জের মিন, খয়রুম মিন। সামনে দেখতে হবে কি আছে, সামনে আছে মিমে তাসদিদ, তাহলে এই মিমের সাথে মিলবে পূর্বে মিম, মিম মিম জের মিম, মিম শিন পেশ মুশ, মিম মুশ, খয়রুম মিম মুশ, রি রি রয়ের নিচে যে র পাতলা হবে, মুশ রি, কাতিন, কাপ জবর কা আর তা ওয়ার সাথে মিলবে, তিন হবে না, কারণ তানবিনের পরে ওয়াও ঈদগামে বা গুন্না মিলে গুন্না করে পড়তে হয়, আর গুন্না আছে যেখানে উপরে লাইট চিহ্ন সেখানে দেওয়া আছে। তা ওয়াও দুই জের তিউ, মুশরিকাতিউ, ওয়াও জবর ওয়া, মুশরিকাতিউ ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, মুশরিকাতিউ ওয়ালাউ, হামজা আইন জবর আ, জিম জবর জা, বা বা তা জবর বাত, আ জাবাত, ওয়ালাউ আজাবাত, কাপ মিম পেশ কুম, ওয়ালাউ আজাবাতকুম, আজাবাতকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। এখানে আবার আলিফ খালি, জবর পর আলিফ খালি, এটা এক আলিফ টান হবে, ওয়ালা। আর এতটুকু তো আগেও পড়ছি। তুনকিহুল মুশরিকিনা, যার উপর ইয়া সাকিন, মধ্যে তবাই এক আলিফ টান, এক লেখা আছে তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, হাত্তা তায়া খারজবর তা, হাত্তা ইউমিনু, কয় আলিফ টান? এক আলিফ টান, হাত্তা ইউমিনু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আইন বা জবর আবে, ওয়ালা আবে, দাল মিম দুই পেশ দুম, ওয়ালা আবদুম, মিম হামজা পেশ মু, ওয়ালা আবদুম মিম জের মিন দুই পেশ নুন, মুমিনুন, ওয়ালা আবদুম মুমিনুন, খয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, দুম মুমিনুন খায়রুম মিন। এই মিমটা গুণ্য হবে, ঈদগামে বাগুন্না, বাগুন্না মানে গুন্নাহের সাথে। খয়রুম মিম, নুন সাকিন বাদ, সাকিনের পর তাসদিদ আসছে এর জন্য সাকিন বাদ। খয়রুম মিম মুশরিকিউ, রি কিউ, কাফ ওয়াও দুই জের কিউ, মিম মুশরিকিউ, ওয়াও জবর ওয়া, মিম মুশরিকিউ ওয়া, লাম ওয়াও জবর লাউ, ওয়ালাউ, মিম মুশরিকিউ ওয়ালাউ। আজাবাকুম, হামজা আইন জবর আ, জিম জবর জাবা জবর বা, আজাবা, কাপ মিম পেশ কুম, আজাবাকুম, ওয়ালাউ আজাবাকুম, হামজা ওয়া পেশ উ, লাম খা জবর লা, উলাইকা, উপরে মোটা চিহ্ন, কয় লিপটান? চার আলিফ টান। উলাইকা, ইয়া দাল জবর ইয়াদে, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়াদউনা, উলাইকা ইয়াদউনা। হামজা জের ই, লাম নুন জবর লান, ইলান, নুন আলিফ জবর না, ইলান না, র জের রি, ইলান নারি। উলাইকা ইয়াদউনা ইলান নারি। ওয়াও লাম জবর ওয়াল লাম খা জবর লা, ওয়াল্লা হা পেশ হু, ওয়াল্লাহু ইয়াদউ, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়া পেশ উ, ইয়াদউ, আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ। হামজা জের ই, লাম লামের সাথে মিলবে, লাম লাম জবর লাল, ইলাল, ইলাল জান্নাহ। জিম নুন জবর জান, গুন্না হবে, হরকতের বামে নুনে তাসদিদ, ইলাল জান্নাহ, তাজাতি, ইলাল জান্নাতি। ওয়াকফ করলে কি হবে? ইলাল জান্নাহ। যদি ওয়াকফ করি, আর যদি ওয়াকফ না করি তাহলে হবে ইলাল জান্নাতি। ওয়াও লাম জবর ওয়াল, মিম গাইন জবর মাগ, ওয়ালাল মাগ, ফাজের ফি, র জবর র, ওয়ালাল মাগফির, ওয়ালাল মাগফির, তাজেতি, ওয়ালাল মাগফিরাতি, বাজের বি, হামজা জাল জের ইদ, বি ঈদ, বি ঈদ, নুন জের নি, হা খারাজের হি, বি ইদনিহি।
ওয়ালাল মাগফিরাতি বিইযনিহি, ওয়াকফ করলে হবে বিইযনিহি, বিইযনিহি, ওয়ালাল মাগফিরাতি বিইযনিহি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, অয়ু বাই ইয়া জেরি, অয়ু বাই, নুন পেশ নু, অয়ু বাই নু, হামজা খা জবর আয়া, খার জবর ইয়া, আয়া, তা জের তি, হা খারা জের হি, আয়াতিহি, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন্না, সিন জের সি, লিন্নাসি, আয়াতিহি লিন্নাসি। লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা মিম পেশ হুম, লাআল্লাহুম, লাআল্লাহুম। মিম সাকিনের কয়টা হুকুম? মিম সাকিনের হলো তিনটা হুকুম, মিম সাকিন ইজহার, ইদগাম, ইকফা। লাআল্লাহুম, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, দাল কাফ জবর যাক, কাফ জবর কা, ইয়া তা যাক্কা, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াতাযাক্কারুনা, ওয়াকফ করলে হবে ইয়াতাযাক্কারুন। এখন আসেন শুরু থেকে। ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিন ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ চাহে তো আমরা কোরআন কারীমের বেশ প্রায় 221 এর আগে কতটুকু পর্যন্ত পড়ছিলাম আপনাদের মনে আছে কিনা? এই আয়াতটি আমি অবশ্য পুরোপুরি শিওর না, এর আগে আমরা কতটুকু পর্যন্ত পড়ছিলাম মনে আছে কিনা একটু বলবেন। আচ্ছা, আর আমাদের যে বয়স্কদের মাদ্রাসার যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা শবে বরাতের পরে আপনারা বলছিলেন, তো আমাদের এই পরীক্ষাটা কি কালকে দেওয়া যায় নাকি শুক্রবারে? এটা আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা আছেন লাইভে সবাই একটু বলবেন, আমাদের বয়স্কদের মাদ্রাসার যে পরীক্ষাটা, হাদিসের যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা আপনারা কি কালকে দিবেন নাকি আর পরের দিন দিবেন? ওই পরীক্ষার কতটুকু পড়া বা কি, এটা তো সব সম্পূর্ণ আমি সবগুলোই ক্লাসে বলে দিয়েছি, শেষ করে দিয়েছি। এখন কারো যদি কোনো কথা থাকে তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন। কি লেখছেন? জি, মধ্যে আরজি ওয়াবিস ওয়াজিব সুন্না, ওয়াজিব সুন্না না, ওয়াজিব গুন্না হবে। আচ্ছা, তাহলে সকাল আর না হয় আরেকটা কাজ করা যায়, সকালের যে ক্লাসটা আমরা করি ওই ক্লাসই না হয় পরীক্ষার ডেটটা নিলে ভালো হবে, কারণ সকালের শিক্ষার্থী যেহেতু এটা সকালের ক্লাস, সকালের অনেক শিক্ষার্থী ওই ক্লাসের শিক্ষার্থীরা হয়তো এমন হতে পারে তারা সকালেই যুক্ত হয়, তো সেদিকে দৃষ্টি রেখে তাহলে সকালে আমরা ইনশাল্লাহ এটার ফাইনালি ইয়ে করব পরীক্ষাটা। হয়তোবা শুক্রবারই ডেটটা হবে, যেহেতু কালকে বৃহস্পতিবার, হঠাৎ করে কালকে তো আর হবে না, শুক্রবারে তাহলে আমাদের পরীক্ষাটা হবে ইনশাল্লাহ। দেখছেন হুজুর 2 দিন পরে দেন। জি না, 2 দিন পর করতে করতে তো আমাদের প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেল, আর আমাদের তো সামনে আরও ব্যস্ততা চলে আসতেছে সবারই, সামনে যেহেতু রমজান, এই জন্য আর কি। কি লেখছেন হুজুর রবি সোমবারের দিকে নিলে তো ভালো হতো। এটা তো অনেক লেট হয়ে যাচ্ছে না? পড়া তো সব নির্ধারিত করেই দেওয়া, এখন আপনারা পড়বেন। আজ হলো বুধবার, কালকে বৃহস্পতিবার, এরপরে শুক্রবার। আচ্ছা ঠিক আছে, ওই সময় সকালবেলা আমরা আরো অনেক শিক্ষার্থীরা আসবে আমাদের, সকালবেলা আসলে আমরা চেষ্টা করব আর কি। তো যারা নতুন যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে সহিশুদ্ধ কোরআন শিক্ষা এই কোর্সটি করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই যে চিহ্নওয়ালা কোরআন কারীম, তারপর আমরা যে বইটি দিয়ে কোরআন কারীম পড়াই এই বইটি সহ যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বারটি আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এই নাম্বারে আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, 01878415560। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমরা এই কোরআন কারীম আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। পবিত্র মাহে রমজানের আগেই আপনারা এই কোরআন কারীম হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।